মদিনার আকাশে তখন এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে। সূর্য পশ্চিমে ঢলে পড়ছে, বাতাসে ধুলোর গন্ধ, কিন্তু নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এক অজানা ক্লান্তি। কয়েকদিন ধরে তিনি অসুস্থ বোধ করছেন। মাঝে মাঝে মনে হচ্ছে তিনি কোনো কাজ করছেন, অথচ বাস্তবে তা করেননি। আবার কখনো ভুলে যাচ্ছেন ছোট ছোট বিষয়। সাহাবীরা উদ্বিগ্ন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব, কারণ তিনি জানেন এটা কোনো সাধারণ রোগ নয়। মদিনায় তখন ইহুদিদের কিছু গোত্র বাস করত। তাদের একজন ছিল লাবিদ ইবনুল আ'সাম। লাবিদ ইবনুল আ'সাম সে বানুজুরাইক গোত্রের মানুষ, একজন পরিচিত জাদুকর। সে ইসলামকে ঈর্ষা করত, কারণ ইসলাম মানুষের হৃদয়ে প্রবেশ করেছে, যেখানে মূর্তি পূজা, জাদু, কুসংস্কার সবকিছু ভেঙে দিচ্ছে। তার হৃদয়ে ঘৃণা জন্ম নিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। একদিন সে সুযোগ পায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দাসী তার মাথার চুল আঁচড়াচ্ছিল। চিরুনিতে কিছু চুল লেগে থাকে। লাবিদ সেটি পেয়ে যায় এক কৌশলে। সেই চুল ও চিরুনি দিয়েই সে শুরু করে ভয়ানক এক জাদু, এগারোটি গিঁটের যাদু। লাবিদ খেজুর গাছের শুকনো ফুলের খোলসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ও চিরুনি ঢুকিয়ে দেয়। তারপর সে সূক্ষ্ম সুতোয় এগারোটি গিঁট বেঁধে প্রতিটি গিঁটে জাদু করে। প্রতিটি গিঁটের সঙ্গে সে শয়তানের নাম নিয়ে মন্ত্র পড়ে, যেন নবীজির মন বিভ্রান্ত হয়ে যায়। এরপর সে সবকিছু রেখে দেয় এক পুরনো পরিত্যক্ত কূপে, যার নাম ছিল বীর রোজার ওয়ান। সেই কূপের পানি ছিল লালচে, কচুরিপানায় ভরা, যেন বহু বছর ধরে কেউ কাছে যায়নি। নবীজির অসুস্থতা দিন গড়াতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা দুর্বল হয়ে পড়েন। তিনি কিছু কাজ ভুলে যাচ্ছেন, আবার কিছু মনে পড়ছে না, কিন্তু তার অন্তর এখনও আল্লাহর দিকে নিবদ্ধ। তিনি বলেন, আমার মনে হচ্ছে কিছু একটা আমাকে বেঁধে ফেলেছে। আল্লাহ তখন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্তি দিতে ইচ্ছা করলেন। রাতের নিস্তব্ধতায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে দুজন ফেরেশতাকে দেখতে পান। একজন তার মাথার কাছে, আরেকজন পায়ের কাছে বসে। ফেরেশতাদের আলাপ। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে জিজ্ঞাসা করল, তার কি হয়েছে? অন্যজন উত্তর দিল, তার উপর যাদু করা হয়েছে। কে করেছে? লাবিদ ইবনুল আ'সাম নামের এক ইহুদি। কিসে করেছে? একটি চিরুনি ও তার কিছু চুলে। কোথায় রেখেছে? বেররোজারওয়ান কূপে, খেজুর ফুলের খোলসের মধ্যে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভেঙে জেগে উঠলেন, চোখে শান্তি কিন্তু মুখে দৃঢ়তা। তিনি সাথে সাথে আলী, জামির, আম্মার রাদিয়াল্লাহুকে ডাকলেন। জাদুর বস্তু উদ্ধার। তিনজন সাহাবী নবীজির নির্দেশে বেরিয়ে পড়লেন। তারা পৌঁছে গেল কূপের কাছে। কূপের পানি ছিল অদ্ভুত লালচে রঙের, যেন রক্ত মিশে আছে তাতে। আলী রাদিয়াল্লাহু বলেন, যখন আমরা কূপের পানি তুললাম, মনে হল যেন সেখানে শয়তানরা ঝুলে আছে। তারা সাবধানে খুঁজে পেল এক পুরনো খেজুর ফুলের খোলস। ভেতরে চিরুনি, কিছু চুল এবং এগারোটি শক্তভাবে বাঁধা গিঁট। সবকিছু নবীজির সামনে আনা হল। তখনই আল্লাহ তাআলা নবীজির কাছে দুটি সূরা অবতীর্ণ করলেন, সূরা আল ফালাক এবং সূরা আন-নাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে গিঁটগুলো খুলতে শুরু করলেন। প্রতিটি আয়াত পাঠের সাথে খুলে যাচ্ছিল এক একটি গিঁট। প্রথম আয়াত, প্রথম গিঁট খুলে গেল। দ্বিতীয় আয়াত, দ্বিতীয় গিঁট খুলে গেল। এইভাবে প্রতিটি আয়াতের সাথে একে একে সব এগারোটি গিঁট খুলে গেল। শেষ আয়াত শেষ হতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন হঠাৎ হালকা হয়ে গেলেন। চোখে আলো ফিরে এলো, মুখে হাসি, শরীরে শান্তি। জাদুর পর নবীর দয়া। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ওই লোকটিকে হত্যা করব? নবী বললেন, না, আল্লাহ আমাকে সুস্থ করেছেন। আমি চাই না মানুষ বলুক মোহাম্মদ তার শত্রুর জন্য প্রতিশোধ নিয়েছেন। তিনি ক্ষমা করলেন লাবিদ ইবনুল আসামকে। এটাই ছিল নবীর দয়া, যিনি তার শত্রুর জন্য বদলা চাননি, বরং রহমতের হাত বাড়িয়েছেন। এইভাবে এগারোটি গিঁটের যাদু ভেঙে গেল আল্লাহর বাণীতে, আর প্রমাণ হল জাদু বাস্তব। কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া তা কিছুই করতে পারে না। সহি বুখারী ও সহি মুসলিমের হাদিসে এই ঘটনার স্পষ্ট বর্ণনা আছে। তবে ঠিক কতদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন তা হাদিসে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। তবে ইসলামী ইতিহাসবিদ ও হাদিস ব্যাখ্যাকারীরা তাদের বিশ্লেষণে বলেছেন, আলেমদের মতে মতামত, সময়কাল, সূত্র বা ব্যাখ্যা। ইবনু সাদ তাবাকাতুল কুবরা প্রায় চল্লিশ দিন। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চল্লিশ দিন জাদুর প্রভাবে ছিলেন। ইমাম নববী সহি মুসলিমের ব্যাখ্যাকারী কয়েক সপ্তাহ থেকে দেড় মাস। তিনি বলেন, সময়টা দীর্ঘ হয়নি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিক এবং মানসিকভাবে দুর্বল বোধ করতেন। ইবনুল কাইয়িম জাদু ও চিকিৎসা সম্পর্কিত বই জাদ আল মাআদ আনুমানিক ছয় সপ্তাহ। তিনি বলেন, আল্লাহ তাকে এই পরীক্ষায় রেখেছিলেন যাতে উম্মতের শিক্ষার ব্যবস্থা হয়।
অর্থাৎ সারসংক্ষেপে বলা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এক মাসের মতো ত্রিশ থেকে চল্লিশ দিন জাদুর প্রভাবে কিছুটা অসুস্থ ছিলেন। এই সময় তিনি মনে করতেন, আমি কিছু করলাম, অথচ তিনি করেননি। এটাই ছিল জাদুর প্রভাব, কিন্তু কখনোই তা তার ওহী বা দাওয়াতের কাজে প্রভাব ফেলেনি। আল্লাহ তাকে সেই সব কেটে সম্পূর্ণ সুরক্ষিত রেখেছিলেন। সুস্থতা লাভের পর যখন ফেরেশতারা তাকে জানালেন জাদুর স্থান ও বস্তু এবং সূরা আল ফালাক ও সূরা আন্নাস নাজিল হল, তিনি প্রতিটি আয়াত পড়ার সাথে সাথে এক একটি গিঁট খুলে গেল। সব গিঁট খুলে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। এরপর তিনি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই দুটি সূরা পাঠ করার নির্দেশ দেন উম্মতকে, যেন কেউ এই ধরনের অশুভ শক্তির শিকার না হয়।
কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল? এক, ঈর্ষা ও বিদ্বেষ থেকে। যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যাদু করেছিল তার নাম ছিল লাবিদ ইবনুল আ'সাম, মদিনার বানু জুরাইক গোত্রের একজন ইহুদি জাদুকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, ইসলাম তখন দ্রুত ছড়িয়ে পড়ছিল। মানুষ মূর্তি পূজা, অজ্ঞতা ও শিরক ছেড়ে আল্লাহ দিকে ফিরছিল। ইহুদিরা, যারা আগে নিজেদেরকে আল্লাহ প্রিয় জাতি মনে করত, তারা দেখতে পেল যে এখন মানুষের হৃদয়ে জয় করে নিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের অনেকেই ইসলাম গ্রহণ করছে, আর যারা করেনি তাদের মনে জন্ম নিল ভয়, ঈর্ষা আর ঘৃণা। দুই, ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র। লাবিদ ছিল তাদের মধ্যে একজন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক প্রভাব ও দাওয়াতের শক্তি দেখে ক্ষিপ্ত হয়ে উঠেছিল। সে ভেবেছিল, যদি কোনোভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসুস্থ বা বিভ্রান্ত করা যায়, তাহলে তার দাওয়াত দুর্বল হয়ে পড়বে, মানুষ বিশ্বাস হারাবে আর ইসলাম থেমে যাবে। তাই সে জাদুর আশ্রয় নেয়, যা ছিল তার কাছে শয়তানি শক্তি আহ্বান করার একমাত্র উপায়। তিন, শয়তানের প্ররোচনা। জাদু সবসময় শয়তানদের সহযোগিতায় হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তারা শয়তানদের অনুসরণ করেছিল যারা সুলাইমানের রাজত্বকালে মানুষকে জাদু শিখিয়েছিল। সূরা আল বাকারা দুই একশো দুই। লাবিদ ইবনুল আসামও শয়তানের প্ররোচনায় এই কাজ করে। শয়তান চেয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর বাণী পৌঁছানোর পথে অন্তরায় সৃষ্টি করতে, কিন্তু আল্লাহ নিজেই তার রাসূলকে রক্ষা করেন। চার, আল্লাহর পরীক্ষার অংশ। এটা শুধুমাত্র বিদ্বেষ বা শত্রুতার কারণে ছিল না, বরং আল্লাহর ইচ্ছাতেও ছিল এতে এক গভীর হিকমত, জ্ঞান ও পরীক্ষা। আল্লাহ চাইলেন উম্মত যেন জানে জাদু বাস্তব, কিন্তু আল্লাহ অনুমতি ছাড়া কারো ক্ষতি করতে পারে না। নবীও মানুষ, তাই তিনি শারীরিক কষ্ট পেতে পারেন, কিন্তু আল্লাহ তার হিফাজত করেন ও তাকে মুক্তি দেন। এটাই ছিল এক শিক্ষা, যেন মানুষ বুঝে আল্লাহর কালামই সর্বশ্রেষ্ঠ প্রতিরক্ষা। পাঁচ, নবীর প্রতি শত্রুদের প্রচার ভাঙার জন্য। মুশরিক ও ইহুদিরা তখন বলত, মুহাম্মদ জাদুকর, তিনি জাদুর মাধ্যমে মানুষকে প্রভাবিত করেন। কিন্তু যখন তার উপর যাদু হল এবং আল্লাহ নিজেই তাকে সেই জাদু থেকে মুক্ত করলেন, তখন প্রমাণ হল তিনি জাদুকর নন, বরং জাদুর শিকার হয়েও আল্লাহর সাহায্যে মুক্তপ্রাপ্ত নবী। এভাবে আল্লাহ তাদের অপবাদ ভেঙে দিলেন। সার সংক্ষেপে, কারণ বিস্তারিত। ঈর্ষা ও ঘৃণা। ইহুদিরা নবীর সফলতায় ঈর্ষান্বিত ছিল। ইসলামকে থামানোর চেষ্টা, তারা চেয়েছিল নবীর প্রচার বন্ধ করতে। শয়তানের প্ররোচনা, জাদু শয়তানের সহযোগিতায় হয়েছিল। আল্লাহর পরীক্ষা, উম্মতের জন্য শিক্ষা, জাদু আছে কিন্তু আল্লাহর নিয়ন্ত্রণে। অপবাদ ভাঙা, মানুষ বুঝল নবী জাদুকর নন, বরং আল্লাহর প্রেরিত নবী। সংক্ষেপে লাবিদের পরিচয়। বিষয় তথ্যপূর্ণ। নাম লাবিদ ইবনুল আ'সাম, ধর্ম ইহুদি, গোত্র বানু জুরাইক, স্থান মদিনা মুনাওয়ারা, কাজ জাদুকর, অপরাধ নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যাদু করা। জাদুর ফলাফল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাময়িকভাবে অসুস্থ, পরে আল্লাহর সাহায্যে সুস্থ। পরিণতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দেন। লাবিদের পরিণতি, যখন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জাদুর ব্যাপারে অবহিত করলেন, সাহাবীরা কূপ থেকে জাদুর বস্তু উদ্ধার করে আনলেন। সব গিট খুলে যাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। সাহাবীরা রাগে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা কি লাবিদকে হত্যা করব? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আল্লাহ আমাকে সুস্থ করেছেন, আমি চাই না মানুষ বলুক মুহাম্মদ তার শত্রুদের জন্য প্রতিশোধ নিয়েছেন। তিনি লাবিদ ইবনুল আ'সামকে ক্ষমা করে দেন, যদিও সে তার প্রতি সবচেয়ে বড় অপরাধ করেছিল। এই ক্ষমাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের শ্রেষ্ঠ উদাহরণ। ইতিহাসে তার নাম কেন স্মরণীয়? লাবিদ ইবনুল আ'সাম ইতিহাসে স্মরণীয় শুধু তার অপরাধের জন্য, কারণ সে প্রথম ব্যক্তি যে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যাদু করার দুঃসাহস দেখিয়েছিল। কিন্তু আল্লাহ তার সেই জাদুকে ব্যর্থ করে দিয়ে প্রমাণ করলেন সকল শক্তি আল্লাহর হাতে। এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম? এক, জাদু সত্য, কিন্তু আল্লাহ অনুমতি ছাড়া কিছুই করতে পারে না। জাদু বাস্তব, কুরআন ও সহি হাদিসে প্রমাণ আছে, কিন্তু তার শক্তি সীমিত। গুরু, আল্লাহর অনুমতি ছাড়া জাদু কাউকে ধ্বংস করতে পারে না। গুরু, আল্লাহ যখন চাইবেন তখনই তার প্রভাব শেষ হয়ে যাবে, এটাই সবচেয়ে বড় শিক্ষা। দুই, আল্লাহ তার প্রিয় বান্দাকে পরীক্ষায় ফেলেন কিন্তু রক্ষা করেন।
নবী মানুষ, তাই পরীক্ষায় পড়েছেন, কিন্তু তার উহি, তার দাওয়াত, তার সিদ্ধান্ত কখনোই জাদুর প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। অর্থাৎ গুরু, কষ্ট হতে পারে গুরু, কিন্তু আল্লাহর সাহায্য সবসময় সঙ্গে থাকে। তিন, আল্লাহর কালামই সর্বোচ্চ প্রতিরক্ষা। জাদুর এগারোটি গিট ভেঙেছিল এগারোটি আয়াতের শক্তিতে, সূরা আল ফালাক ও সূরা আন্নাস আল মুআওয়াদাতাইন। এই দুটি সূরা হল গুরু দুশ্মন থেকে রক্ষা, গুরু শয়তান থেকে রক্ষা, গুরু নাজারবাদ থেকে রক্ষা, গুরু জাদু থেকে রক্ষা। শিক্ষা গুরু, প্রতিদিন ফজর মগরিবে এই দুটো সূরা পড়লে কেউ ক্ষতি করতে পারবে না। জাদু হয়েছিল, অসুস্থতাও হয়েছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই আতঙ্কিত হননি, নিজের মানসিক শক্তি হারাননি। সমস্যা আল্লাহ দেন, সমাধানও তিনিই দেন। ভয় নয়, ভরসা মুমিনের প্রথম অস্ত্র। সকল অশুভ শক্তির উপর আল্লাহর বাণীর বিজয়। গল্পের শেষ দৃশ্যটি সবচেয়ে শক্তিশালী। এগারোটি গিট একে একে খুলে যাচ্ছে, যেন অন্ধকার ছিন্ন হয়ে আলো বেরিয়ে আসছে। এটি প্রমাণ করে গুরু, আল্লাহর নূর সব অন্ধকারকে হারিয়ে দেয়। গুরু, শয়তানের শক্তি আল্লাহর সামনে শূন্য। গুরু, সত্যের উপর মিথ্যার কোনো রাজত্ব নেই।